আলু দিয়ে বানানো এরকম ক্রিস্পি একটা নাস্তা হলে বিকালের আড্ডাটাই জমে যাবে। তাছাড়া পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে এটা খাবে। এটা খেতে এতটা বেশি মজার, উপর থেকে যেমন ক্রিস্পি ভেতর থেকে তেমন সফট। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। মাঝারি সাইজের তিনটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা একটা প্যানে নিয়ে নিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা সিদ্ধ করে নিব। তো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি। আলুগুলো একবারে প্যাড়প্যাড়া সিদ্ধ করা যাবে না। অনেক সময় দেখা যায় না আলু সিদ্ধ করতে করতে তার ভিতরে পানি ঢুকে একেবারে প্যাচ প্যাচ করে, এমন সিদ্ধ করা যাবে না। এটা মোটামুটি টাইট থাকবে, এমন সিদ্ধ করে একটা স্ট্যান্ডের উপরে পানি ঝরাতে রেখে দিয়েছি কিছুক্ষণ। দেন একটা বাটিতে নিয়ে একটা কাঁটা চামিচ দিয়ে এভাবে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুর ভিতরে যাতে কোনো শক্ত দানা না থাকে। আলু অতিরিক্ত সিদ্ধ হয়ে তার ভিতরে যদি পানি ঢুকে প্যাচ প্যাচ করে সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণও বেশি লাগবে। তো আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে কিমা করে নিয়েছি। দেন পেঁয়াজটা হাত দিয়ে খুব ভালো করে নিংড়ে এর যে রসটা ছিল রসটা ফেলে দিয়েছি, কারণ এর রস থাকলেও কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি লাগবে। তো এখন এই পেঁয়াজের কিমাটা এখানে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি গোলমরিচ আর একটা ম্যাজিক স্বাদে মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি। এই স্বাদে ম্যাজিকটা দিলে এটার টেস্ট অনেক বেশি আসবে, এতে করে কোনো সসও লাগবে না, এটা শুধু শুধু খাওয়া যাবে। তো সব কিছু খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। একটা ডো বানিয়ে দেন একটা প্লেটের উপরে তেল ব্রাশ করে তারপরে আলুর এই মিশ্রণটা আমি এভাবে স্প্রেড করে নিচ্ছি। দেন একটা নাইফ দিয়ে এভাবে লম্বালম্বি করে একটু কেটে নিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট, এতে করে এটা খুব ভালো করে সেট হয়ে যাবে। তো দশ থেকে পনেরো মিনিট পরে বের করে নিয়েছি। একটা স্প্যাচুলা দিয়ে আলুর স্টিকগুলো প্লেট থেকে এভাবে একটু আলাদা করে নিচ্ছি। একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, আমার কিন্তু ওয়ান থার্ড কাপের বেশি কর্নফ্লাওয়ার এখানে লেগেছে। তো আপনাদের যতটুকু কর্নফ্লাওয়ার দরকার ততটুকু দিয়ে একটা টাইট do তৈরি করে নেবেন। এখন প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে গিয়েছে এ পর্যায়ে আলুর স্টিকগুলো এভাবে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আলুর স্টিকগুলো হালকা নরম থাকা অবস্থাতেই সাথে সাথে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু সোজা করে দিতে হবে, তা না হলে এগুলো যেরকম তেরা বেঁকা হয়ে আছে পরবর্তীতে শক্ত হয়ে গেলে কিন্তু এগুলো এরকম ঘাড় তেরার মতন তেরা বেঁকাই হয়ে থাকবে। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই আলুর স্টিকগুলো ফ্রাই করে নিতে হবে। অতিরিক্ত তাপমাত্রায় ভাজলে উপর থেকে প্রথমেই পুড়ে যাবে, তখন আর মুচমুচে হবে না। আর যখন এটা ধীরে ধীরে ভাজা হবে তখন এটা উপর থেকে যেরকম ক্রিস্পি থাকবে ভেতর থেকেও অনেক সফট থাকবে। যদি উল্টে দিতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা প্যানের হাতল ধরে এভাবে একটু দুলিয়ে দিতে পারেন।
উল্টে পাল্টে খুব ভালো করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। আর একটু ডিপ করে আমি ভেজে নিয়েছি, এক্ষেত্রে খুব তাড়াতাড়ি এটা উপর থেকে নরম হয়ে যাবে না। এরকম ডিপ করে যদি না ভাজেন তাহলে কিন্তু খুব দ্রুত উপর থেকে নরম হয়ে যাবে আর সেটা খেতেও ভালো লাগবে না। এরকম ডিপ করে ভাজলে উপর থেকে খুব ক্রিস্পি থাকবে। আমি আপনাদেরকে শব্দটা একটু শোনাচ্ছি, দেখেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভাঙার পরে এটা ভেতর থেকে কতটা সফট। এটা বানালে অবশ্যই একটু বেশি করে বানাবেন, তা না হলে কিন্তু আপনিই ভাগে পাবেন না। তো আশা করি আজকের এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন।